আবারও সাগরের পরিযায়ী শ্রমিকের মৃত্যু চেন্নাইয়ে পাথর চাপাপুরি মর্মান্তিক পরিণতি যে কাজের সন্ধানে গিয়ে ফের মর্মান্তিক দুর্ঘটনার শিকার হলেন পশ্চিমবঙ্গের এক পরিযায়ী শ্রমিক চেন্নাইতে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে মৃত্যু হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার সাগর থানার মন্দিরতলা খেয়াঘাট এলাকার বছর বিয়াল্লিশের লক্ষ্মীকান্ত বেড়া নামের এক যুবকের অভাবের তাড়নায় মাস ছয়েক আগে চেন্নাই গিয়েছিলেন তিনি কপেরবন্দি দেহ গ্রামে ফিরতেই গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সূত্রে জানা গেছে রাজমিস্ত্রির কাজের পাশাপাশি রাতে ওভার ডিউটিতে গাড়ি খালি করার সময় লক্ষ্মীকান্তর বুকে পাথর এসে পড়ে গুরুতর আহত অবস্থায় তাকে চেন্নাইয়ের রাজীব গান্ধী হসপিটালে ভর্তি করা হয় দুর্ঘটনার খবর পেয়ে আঠাশ তারিখ রাতে পরিবারকে ফোন করে লক্ষ্মীকান্ত দুর্ঘটনার কথা জানানো হয় এবং জরুরি অপারেশনের জন্য অনুমতি চাওয়া হয় পরিবারের সদস্যরা অনুমতি দেন অপারেশন হওয়ার পর লক্ষ্মীকান্ত কান্নাকাটি করে পরিবারের সঙ্গে কথাও বলেন কিন্তু অপারেশনের বেশ কিছু সময় পরে আসে তার মৃত্যুর সংবাদ মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার তোমার দেউর অ্যাক্সিডেন্ট হয়েছে এখনই রিসালি অপারেশন করতে হবে এক্ষুনি বন্ডে লিখতে হবে তখন আমি আমার শ্বশুরকে জানাই জানি করে খবর পাঠিয়ে হা সেটি একজন ভাই হয় আমার দেওয়ার মতন পাড়া বসি সে যে করে এক্ষুনি অপারেশন আমি ভাই হ্যাঁ তুমি বন্ধ দো এক্ষুনি অপারেশন করাও দেউর মানে তো অত দূরে যাইতে পারব না তার জন্যে তুমি সই দাও কো অপারেশনটা হয়ে গেল বলে সুস্থ হবে তার জায়গায় শোনা গেল সোমবার সেই রাত্রে তিনটের দিকে মারা যাইছে। কথা লক্ষ্মীকান্তর পরিজনদের অভিযোগ হয়তো ঠিক মতো চিকিৎসা হয়নি সঠিক চিকিৎসা পেলে হয়তো তাকে বাঁচানো যেত পরিবার ও গ্রামের মানুষের প্রশ্ন সংসারে সচ্ছলতা ফেরাতে এত দূরে গিয়েও কেন এভাবে অকালে প্রাণ হারাতে হলো লক্ষ্মীকান্তকে তার কফিন দেহ গ্রামে পৌঁছলে এক হৃদয় বিধারক দৃশ্যের সৃষ্টি হয় ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের এমন করুণ মৃত্যু আবারও রাজ্যের কর্মসংস্থানের অভাবের চিত্রকেই তুলে ধরলো আমরা আমাদের কাছে যে আমার কাকু অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু ঘটনাটি ঘটেছে হচ্ছে বারোটায় কাকুর কি হয়েছে না কাকুর হচ্ছে পেটে বাম পাশে নাকি নাভিতে লেগেছে নারী হচ্ছে ফুটো ফুটো হয়ে গেছে যার জন্য এমার্জেন্সি হচ্ছে অপারেশন করতে হবে আমাদের কাছে খবর আছে তিনটে দশের দিকে কারণ হচ্ছে আমাদের পারমিশন বন্ডে বন্ডে পারমিশন নেওয়ার জন্য তোরা হচ্ছে ইমিডিয়েটলি বারোটার দিকে কাকুর অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে কাকু অজ্ঞান হয়ে যায় তারপরে জ্ঞান আসছে কাকু যখন আমাদের জানিয়েছিল কাকু হচ্ছে খুব কান্নাকাটি করছিল। তারপরে যখন অপারেশন হয় অপারেশন হচ্ছে রাজীব গান্ধী চেন্নাইতে রাজীব গান্ধী হসপিটালে ওই ওখানে অপারেশন হওয়ার মিনিমাম দু ঘন্টা পরে আমার কাকু জ্ঞান আসছে জ্ঞান আসার পরে কাকু আমার দিভাইয়ের সঙ্গে কথাও বলে ভিডিও কলে জিজ্ঞাসা করে দিভাই কাকুকে যে কাকু তুমি কেমন আছো তখন দিভাইকে বলে যে কাকু আমি ভালো আছি যে ওরা যেটা জানা যাচ্ছে ওরা হচ্ছে আমার কাকুকে ঠিকভাবে সুস্থ করেনি ঠিকভাবে ওরা কেয়ার করেনি ডক্টররা কেম করেনি যার জন্য আরseqNum কাকুর অবস্থা যাবার পরে হঠাৎ খবর আইছে تاسو করতে করতে ওই পাথর বুকে পড়িয়া কে যারা জরাochondে ছিল হাসপাতালে ভর্তি করে করার পরে একদিন পরে রিপোর্ট আইছে যে ওসটাটা মারা গেছে মারা দেওয়ার পরে সেখান থেকে ছেলেটাকে নিয়ে আসি নিয়ে এসে এখানটা দেওয়া হচ্ছে আমাদের পরিবারে ও ছাড়া আমাদের মা বাবা স্ত্রী ছেলে আর তার দাদা ও আগে ও কাছে গেছে কাছাকাছি কুড়ি বছর কুড়ি বছর ছেলেটা থাকিয়ে আসে রাজমিস্ত্রি কাজ করতো আর ওই পাথরে আইসা উপরে চাপিয়া করে এরকম ঘটনা হয় আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর কাকদ্বীপ রত্তলা আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর কাকদ্বীপ রতলা